এই হচ্ছে কিন্তু বাঁকুড়া কিন্তু ধর্মশালা। দেখো অনেকটা বড় বিল্ডিং রয়েছে। এই দেখো কি সুন্দর কারুকার্য করা রয়েছে। এই হচ্ছে বাঁকুড়া ধর্মশালা। এখানেই কিন্তু তোমরা Room কিন্তু তোমরা পেয়ে যাবে 100 টাকা কিংবা 200 টাকার মধ্যেই আর কি। দেখো 100 টাকা ও 200 টাকার বিনিময়ে কিন্তু তোমরা কিন্তু খুব সুন্দর কিন্তু Room পেয়ে যাবে আর কি। এছাড়াও কিন্তু কিছু কিছু সময় কিন্তু ফ্রি কিন্তু থাকা যায়। দেখো অসাধারণ লাগছে, দেখো জায়গাটা দেখো অনেকটা কিন্তু বড়। ধর্মশালায় কিন্তু প্রচুর প্রচুর কিন্তু Room রয়েছে। আর আমি কিন্তু Room নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ 2 নম্বর Room. আর রুমটা তোমাদেরকে দেখায়, দেখো এই হচ্ছে Room, এই যে তো এই হচ্ছে Room, তোমরা দেখো যথেষ্ট পরিমাণে ভালো। এখানে একটা আয়না দেওয়া রয়েছে। আর এদিকে বেডটা যদিও একটুখানি আগে অগোছালো হয়েছিল আর কি, মানে সুন্দরই ছিল আর কি, শুয়েছিলাম সেই জন্য একটু অগোছালো হয়ে গেছে। আর বাঁকুড়াতে আসলে পরে তোমরা কিন্তু একটা অদ্ভুত একটা জিনিস তোমরা কিন্তু দেখবে, মানে 100 থেকে 150 মিটার অন্তর অন্তর কিন্তু রয়েছে মন্দির। মানে এখানে একটা মন্দির দেখতে পাচ্ছ, এর ভেতরে ওইদিকে একটা মন্দির রয়েছে, তারপরে এখান থেকে খানিকটা গেলে আবার আরো একটা মন্দির রয়েছে। আবার যদি মনে করো এদিক থেকে কিছুটা দূরে যায় সেখানেও কিন্তু আরেকটা মন্দির রয়েছে। মানে চারি সাইডে শুধু মন্দিরে ভর্তি আর কি। বেশিরভাগ মন্দিরেই কিন্তু লক্ষ্য করা যায় কিন্তু টেরাকোটার কাজ। আর 100 থেকে 150 মিটারের মধ্যেই কিন্তু প্রত্যেকটা মন্দির কিন্তু অবস্থিত আর কি। মানে রাস্তায় যেতে যেতে তোমরা কিন্তু প্রচুর মন্দির তোমরা কিন্তু দেখতে পারবে। আর বিশেষ করে আগেকারের যে সমস্ত পুরোনো বাড়ি রয়েছে সেই সব বাড়ি থেকে শুরু করে এখনকার বাড়িতেও কিন্তু টেরাকোটার কাজ কিন্তু লক্ষ্য করা যায়। দেখো যে কোনো কিছুতে কিন্তু টেরাকোটার কাজটা কিন্তু লক্ষ্য করা যায়। সকালের বাঁকুড়া শহর কিন্তু শুনশান, এখন দেখতেই পাচ্ছ রাস্তাঘাট কিন্তু একদম পুরো ফাঁকা। এখন মোটামুটি ওই 7টা সামথিং বাজে। আর বাঁকুড়াতে তো এসছি, কম পয়সায় থাকার কি বন্দোবস্ত আছে সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যেখানটায় যাচ্ছি এখন বর্তমানে, সামনে কিন্তু একটা কিন্তু ধর্মশালা কিন্তু রয়েছে। মানে ধর্মশালাতে কিন্তু 100 টাকা 200 টাকায় কিন্তু Room পাওয়া যায়, সেটাই তোমাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করব। এখানেও একটা কিন্তু মন্দির রয়েছে, দেখো খুব সুন্দর একটা মন্দির রয়েছে। মানে 100 থেকে 150 মিটারের মধ্যে কিন্তু প্রত্যেকটা মন্দির কিন্তু তোমরা পেয়ে যাবে। বাঁকুড়া টেরাকোটার কাজ কিন্তু জগৎ কিন্তু বিখ্যাত। মানে টেরাকোটার কাজের জন্য কিন্তু বাঁকুড়া শহর কিন্তু বিখ্যাত। এছাড়াও কিন্তু পটচিত্র কিন্তু এই বাঁকুড়াতেই কিন্তু বিখ্যাত। মানে বাঁকুড়াতে কিন্তু প্রচুর আর্টিস্ট কিন্তু জন্মগ্রহণ করেছেন। এই হচ্ছে কিন্তু বাঁকুড়া কিন্তু ধর্মশালা। দেখো অনেকটা বড় বিল্ডিং রয়েছে। এই দেখো কি সুন্দর কারুকার্য করা রয়েছে। এই হচ্ছে বাঁকুড়া ধর্মশালা। এখানেই কিন্তু তোমরা Room কিন্তু তোমরা পেয়ে যাবে 100 টাকা কিংবা 200 টাকার মধ্যেই আর কি। দেখো 100 টাকা ও 200 টাকার বিনিময়ে কিন্তু তোমরা কিন্তু খুব সুন্দর কিন্তু Room পেয়ে যাবে আর কি। এছাড়াও কিন্তু কিছু কিছু সময় কিন্তু ফ্রি কিন্তু থাকা যায়। দেখো অসাধারণ লাগছে, দেখো জায়গাটা দেখো অনেকটা কিন্তু বড়। আমি ধর্মশালার কিন্তু ওপরের ফ্লোরগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা বড়। দেখো এখানেও কিন্তু প্রচুর মানুষ থাকে। এই হচ্ছে গাইস বাঁকুড়া ধর্মশালা। আর আমি এখন কিন্তু বেলকনিতে দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু খুব কম পয়সায় কিন্তু তোমরা Room পেয়ে যাবে। রুমগুলো কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর কি, অসাধারণ কিন্তু। প্রচুর প্রচুর থাকার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে খুব কম পয়সায়। দেখো কি সুন্দর রুমটা, অপূর্ব সুন্দর লাগছে। যারা টুরিস্ট ঘুরতে আসছো, একটু বাজেট তোমাদের কম রয়েছে, তোমরা কিন্তু এই ধর্মশালাতে কিন্তু তোমরা থাকতেই পারো। 100 টাকা এবং 200 টাকার বিনিময়ে কিন্তু তোমরা Room পেয়ে যাবে সুন্দর সুন্দর। কিন্তু অকেশন পারপাস রুমের একটু ভাড়াটা কিন্তু একটু বেশি পড়বে, ওই 400 থেকে 500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে আর কি। দেখো একদম ঝাঁ চকচকে Room আর কি, প্রচুর Room রয়েছে, অপূর্ব সুন্দর জায়গা। ধর্মশালায় কিন্তু প্রচুর প্রচুর কিন্তু Room রয়েছে। আর আমি কিন্তু Room নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ 2 নম্বর Room. আর রুমটা তোমাদেরকে দেখাই, দেখো এই হচ্ছে Room, এই যে তো এই হচ্ছে Room, তোমরা দেখো যথেষ্ট পরিমাণে ভালো। এখানে একটা আয়না দেওয়া রয়েছে। আর এদিকে বেডটা যদিও একটুখানি আগে অগোছালো হয়েছিল আর কি, মানে সুন্দরই ছিল আর কি, শুয়েছিলাম সেই জন্য একটু অগোছালো হয়ে গেছে। আর এখানেও কিন্তু একটা আয়না রয়েছে। আর এই যে চার্জিং পয়েন্ট, এসি রয়েছে, আর ফ্যান রয়েছে। এই রুমের ভাড়া কিন্তু নিয়েছে মাত্র 500 টাকা, যেহেতু এটা এসি Room. আর বাথরুমটা তোমাদেরকে দেখাই, ওয়াশরুমটা দেখো গাইস কতটা নিট অ্যান্ড ক্লিন। এখানে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু গিজার রয়েছে, দেখতে পাচ্ছ এই যে গিজার রয়েছে, গরম জলের সুবিধাও রয়েছে যেহেতু শীতকাল। আর এদিকে দেখতে পাচ্ছ কোমর রয়েছে, যথেষ্ট সুন্দর আর কি, নিট অ্যান্ড ক্লিন একদম বাথরুমটা দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। 500 টাকা কিন্তু এত সুন্দর Room কিন্তু পাওয়া যায় না, শুধুমাত্র এই ধর্মশালা বলেই কিন্তু সম্ভব। খুব সুন্দর Room আর কি। আর এখানে কিন্তু একটা চেয়ারও রয়েছে, একটা চেয়ারও দিয়েছে, আর লোহার খাট। তো কেমন লাগলো রুমটা অবশ্যই জানিও। বাঁকুড়া আসলে পরে যদি কেউ ধর্মশালাতে থাকতে চাও, তোমরা কিন্তু কম বাজেটে কিন্তু থাকতেই পারো। এখানে কিন্তু প্রচুর Room রয়েছে, যা দেখতে পাচ্ছ ওপর তলা এবং নিচের তলা কিন্তু দুটো ফ্লোর রয়েছে, চারি সাইড দিয়ে Room রয়েছে, প্রচুর Room রয়েছে। দেখো সব সুন্দর সুন্দর Room আর কি। আর চারি সাইডটা এটা কিন্তু পুরো একদম টাইলস বসানো রয়েছে। দেখো ধর্মশালা থেকে এখন বেরিয়ে আসলাম। আর এখন সকাল যেহেতু, সেই জন্য একটু ব্রেকফাস্টটা কিন্তু করতে হবে। আর সেই জন্য এই পাশে একটা রাস্তার সাইডে দেখলাম আর কি একটা দোকান রয়েছে, এখান থেকে কিন্তু চপ, মুড়ি আর হচ্ছে আলুর দম রয়েছে, সেটা কিন্তু খাবো। আর চপ, মুড়ি, আলুর দমের প্রাইস কিন্তু রয়েছে অনলি 20 রুপিস। এদিকে ছোলা মটরা রয়েছে, আর এই সাইডে রয়েছে হচ্ছে ছোলা মটরা আর এদিকে চপ, বেগুনি আর মুড়ি দিয়ে আলুর দম রয়েছে। প্রাইস কিন্তু 20 টাকা মাত্র। ধর্মশালা মানে খানিকটা গেলে ধর্মশালা মানে দেখা যাচ্ছে, মানে 50 মিটার ডিস্টেন্স আর কি ধর্মশালা রয়েছে। ওখান থেকে খানিকটা এগিয়ে আসলেই কিন্তু এই যে এই ভাইয়ের দোকান। তো এখান থেকে আর কি ট্রাই করবো আর কি মুড়ি, চপ আর আলুর দম। হাতে চলে এসছে গরম গরম ছোলে মটরি আর হচ্ছে দেখতে পাচ্ছ কাবলি ছোলা দিয়ে কিন্তু একটা চানা মশলা টাইপের করা হয়েছে, এটা ট্রাই করবো। মুড়ি, আলুর দম আর চপ। আর এর প্রাইস রয়েছে কত? 20 টাকা 15 টাকা।
না, 15।
এর প্রাইস গাইজ রয়েছে হচ্ছে 15 টাকা, মানে 5 টাকার মুড়ি, 5 টাকার চপ আর 5 টাকার আলুর দম, মানে 15 টাকায় আজকাল কোনো কিছুই হয় না কিন্তু। তো এটা ট্রাই করে দেখবো কেমন লাগে খেতে।
আমাদের চ্যানেলের নাম কি দাদা?
যথেষ্ট ভালো খেতে, ভালো। গাইজ এখন খাওয়া দাওয়া চলছে আর পুরো মোটামুটি কমপ্লিট। আর নিয়েছিলাম দুটো সবজি ছিল খেয়ে নিয়েছি, ডাল ছিল খেয়ে নিয়েছি, আর এখন এই অর্ধেক মাছ পড়ে আছে সর্ষে বাটা দিয়ে চারাপোনা, জাস্ট অসম খেতে, খুব স্বাদ। ওয়াও। এটা হচ্ছে লক্ষ্মীশ্রী হোটেল বাঁকুড়াতে, সিনেমা হল রোড, এইটুকুই। ঠিক আছে। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো মানে তুমুল ঝড় বৃষ্টি কিন্তু এই শীতকালে কিন্তু বাঁকুড়াতে শুরু হয়ে গেছে, আর যথেষ্ট পরিমাণে কিন্তু ঠান্ডা রয়েছে আর কি। আর এই হচ্ছে বাঁকুড়া স্টেশনের পরিস্থিতি, মানে দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু বাঁকুড়া স্টেশন আর কি। আর এই হচ্ছে বৃষ্টি, মানে সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি বাইরে যে বেরাবো, বাইরে বেরিয়ে যে তোমাদেরকে অনেক কিছু দেখাবো আর কি, পলাশ ফুল থেকে শুরু করে বিভিন্ন দর্শনীয় স্থান আমি কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো মানে কেননা আমার টিকিট কিন্তু রাত্রেবেলায় রয়েছে, সেই জন্য কিন্তু আমি স্টেশনের এখানে চলে এসেছি। মানে আমি স্টেশনের সাইডে কিন্তু দাঁড়িয়ে আছি, আমি যে এখান থেকে যে স্টেশনে যাব সেই পরিস্থিতিটুকু কিন্তু নেই। তো ইতিমধ্যে কিন্তু বাঁকুড়াতে তুমুল কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি কিন্তু অনেক কিছু দেখানোর জন্য কিন্তু বাঁকুড়াতে এসেছিলাম, ম্যাক্সিমাম জিনিসই কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি আর কি। তো আমাকে তোমরা সরি করে দিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই জানিও। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আবার তো বাই, তোমরা সবাই ভালো থেকো গাইস, টাটা।